হ্যালো বন্ধুরা, এখন বাজে 12:30। শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন দেখো আমি রান্নাবান্না বসিয়ে দিচ্ছি, এদিকে ভাত হচ্ছে আর এক সাইডে ডিম একটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলু কেটে সিদ্ধ করে নিচ্ছি, আলু পেঁপে দিয়ে ডিমের ঝোল হবে। দেখো ব্যাক ক্যামেরা তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো একটা ডিম ভাজা করছি, এটা বাবাইয়ের জন্যে করেছিলাম, সিদ্ধ খাবে বলে। তা এখন ঝোল বানাবো বলে ও বলল যে আমি এখন খাবো না, ঝোলেই খাবো ভাত দিয়ে। আর আমাদেরটা ডিম ভেজে রান্না করব। এদিকে দেখো পেঁপে আর আলু সিদ্ধ করে নিচ্ছি, আর একটা কাঁচকলা ছিল সেটাকেও কেটে নিয়েছি। আর এদিকে আদা রসুন বেটে নিয়েছি, আর বাকি মশলাগুলো গুঁড়ো দেবো। আর এদিকে টমেটো, লঙ্কা, পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজা করেছি। আর এখানে আছে ডাল ভেজানো, ডালটাকে বাটা করব মিক্সিতে, তারপরে রান্না করব। আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। আশা করছি খুব খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, কালকে মেহেদি পরেছিলাম, মেহেদির কালারটা কেমন এসছে সেটা জানাবে। এদিকে দেখো, ডান হাতটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই সাইডে ডান হাত তো করবো না ভেবেছিলাম, তারপরে গোল করে নিচ্ছি। আর এদিকটা দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। চলো রান্না বান্না করি। এদিকে দেখো একটা ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমের অমলেটটা করে নিচ্ছি, তারপরে ঝোলটা বানিয়ে নেবো। এদিকে জলও চলে এসছে 11টার সময়তে, এদিকে রান্না করছি, একদিকে জল ভরছি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ডিমের ঝোলটা বানাবো বলে দেখো মশলাটাকে কষিয়ে নিয়েছি, এদিকে তেল ছেড়ে দিয়েছে। তারপরে দেখো কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে একটু লাড়াচাড়া করে পেঁপে আর আলু সিদ্ধ করা আছে ওগুলো দিয়ে দিয়েছি। দেখো তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে ঝোলের জন্য জল দিয়ে দেব। দেখো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য আমি জলটা দেখো দিয়ে দিচ্ছি। তারপরে সিদ্ধ হলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
রান্না বান্না হয়ে গেছিলো, সমস্ত গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছিলাম, রান্নার বাসনগুলো মেজে নিয়েছিলাম। তারপরে একটু বসেছিলাম, দিদির ছেলে একটা প্যাক বানালো, তাই সেটাও আমি একটু মুখে মেখে বসে রয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর কি কি দিয়েছে সেটা আমি জানি না, তাই বলতে পারলাম না, বাবাই বানিয়েছিল। যাই হোক, সেদিনের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। দেখো তারপরের দিন সকালবেলায়, তাই সবাইকে জানাই শুভ সকাল। দেখো সকালবেলায় জল ভরে নিচ্ছি কলে, ড্রামটা পুরো ফাঁকা ছিল তাই ভরে নিচ্ছি আগে। আর এদিকে দুয়ারে জল তো দিয়েই দিয়েছিলাম। তারপরে দেখো জল ভরা হয়ে গিয়েছিলো, তারপরে রান্নাঘর থেকে এঁটো বাসনগুলো নিয়ে চলে এসেছিলাম। তারপরে দেখো মাজাও করে নিয়েছি, হাতও বুলিয়ে নিয়েছি। তারপরে দেখো একটা কালো গামলার মধ্যে পরিষ্কার জল নিয়ে বাসনগুলো আমি দেখো ঝুড়িতে উবুর করে নিচ্ছি। বাসনগুলো দেখো আমার সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, তাই সাবান বাটিটা সাবান বাটি জায়গা মতো রেখে দিলাম। আর বাসনের ঝুড়িটা দেখো ড্রামের উপরে রেখে দিলাম। তারপরে দেখো ভালো করে আমি এঁঠোগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে কালো গামলাটাও জলটা ভরে নিচ্ছি। আর নীল বালতিটাও ফাঁকা আছে, ওই বালতিটাকেও ভরে নেব। দেখো নীল বালতিটাকে ভরলো না, তার জন্য সাইড করে দিলাম, তাই খাওয়ার জলে বালতিটাকে ভরে নিচ্ছি, ফাঁকা হয়ে গেছিলো। খাওয়ার জল বলতে এই জলটা রান্না করি, সেই জন্যে খাওয়ার জলটাই বলে ফেলাই সব সময়। যাই হোক, সমস্ত বাসি কাজ হয়ে গেছিলো, তারপরে তোমাদের সাথে আর সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তারপরে দেখো স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো বলে দেখো তেলের মধ্যে পাঁচফোড়ন পেঁয়াজ একটা শুকনো লঙ্কা দিলাম, ডালটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি। এদিকে সয়াবিনের তরকারি হবে, আলু কেটে নিয়েছি। ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, দেখো ডালটা আমার ফুটে গেছে। আর একটু ভালোভাবে ফুটে গেলে ডালটাকেও নামিয়ে নেব। তারপরে সয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি বানাবো। আর এদিকে উচ্ছে ভাজা করেছি। আর এদিকে ভাতটা দেখো একবার ফুটে গিয়েছিলো, তারপরে আবার একটু জল দিয়ে দিয়েছি, আর একবার ফুটে গেলেই নামিয়ে দেবো। এদিকে সয়াবিন আলু দেখো কষে নিয়ে একটু জল দিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু জানিও। আর ভিডিওটাকে এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।